ঢাকার নবাবগঞ্জের বান্দুরা এলাকা থেকে প্রতীক সরকার নামে ১৩ বছরের এক স্কুল ছাত্রকে মাইক্রোবাসে তুলে অপহরণের ঘটনায় ৫ অপহরণকারীকে আটক করেছে পুলিশ। এদের মধ্যে একজন গাড়ি চালক। Pratik Sarkar Bandura Holy Cross school and কলেজের সপ্তম শ্রেণীর ছাত্র। সে উপজেলার বান্দুরা এলাকার সঞ্জয় কুমার সরকারের ছেলে। আটককৃতরা হলেন শরীয়তপুর নড়িয়া থানার বাসিন্দা পারভেজ আহমেদ, যাত্রাবাড়ি এলাকার মোক্তার হোসেন আকাশ, মুন্সিগঞ্জের লৌহজং এলাকার আতিক হাওলাদার আরিফ, ঢাকার জুরাইন এলাকার জুম্মন খান ও গাড়ি চালক চাঁদপুরের বড়ইনাও এলাকার বাসিন্দা মিজান। অপহৃত প্রতীক সরকার জানায়, বুধবার সকাল ৯টার দিকে স্কুলে যাওয়ার পথে এক ব্যক্তি তার বাবার বন্ধু পরিচয়ে ডেকে নিয়ে গাড়িতে তোলেন। এ সময় শিশুটি চিৎকার করলে তার মুখ চেপে ধরে গাড়িটি দ্রুত গতিতে দোহারের দিকে রওনা দেয়। পরে পুলিশ খবর পেয়ে ফুলতলা ফাঁড়ির সামনে ব্যারিকেড দিয়ে গাড়িটি আটক করে। এ সময় গাড়ি থেকে শিশুটিকে উদ্ধার করে গাড়ির ভেতরে থাকা ড্রাইভার সহ মোট ৫ জনকে আটক করে পুলিশ। এমন ঘটনায় ফাঁড়ির সামনে জড়ো হয়ে আসামিদের বিচারের দাবি জানান ছাত্রসহ স্থানীয় জনতা। এ ঘটনায় অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় শিশুটির বাবা সঞ্জয় কুমার সরকার। তবে কী কারণে শিশুটিকে অপহরণ করা হয়েছিল তা প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দোহার সার্কেলের সহকারী পুলিশ সুপার আশরাফুল আলম। তিনি বলেন, পুলিশ এই ঘটনায় ৫ জনকে আটক করেছেন। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
স্কুলে গেছে, আমি তো নিশ্চিত স্কুলে গেছে। তখন ওই আমি 10টার দিকে মনে হয় আমি খাইতে বসছি, তখন থানায় থেকে 10টা 20 বা 15 এরকম হইব। তখন এই যে এই ফুলতলা ফাঁড়ি থেকে ফোন আসছে যে আপনার ছেলে কই? আমি আমার ছেলে স্কুলে, আমি তো নিশ্চয় জানি না। আপনার ছেলে অপহরণ হয়েছে, আমাদের তো তদন্ত কেন্দ্র আছে, নিরাপদে আছে, আপনি আসেন। এই কথা শোনার পরে আমি খাবার হাতে নিয়ে মুখেও দিই নাই, ফেলাই রেখে চলে আসছি। তাই সে আমার ছেলেরে পাইছি। এখন আসামি যারা আছে তাদের অবশ্যই বিচার চাই, সর্বোচ্চ বিচার। এই এরকম কারো জানি সন্তান আর অপহরণ না হয়, এই তাদের এমন এরকম দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটা আমার কথা।
পিছন থেকে ডাক দিছে যে প্রতীক শোনো। পরে আমি বলছি যে কি হয়েছে, পরে সে বলছে যে আমি তোমার বাবার বন্ধু, তোমার বাবা কই? আমি বললাম যে বাবা তো বাসায় আছে। পরে সে বললো যে বাবা যে তো বললো যে বাইরে আছে। আমি বললাম না বাসায় আছে। পরে আবার আমাকে বললো তোমাদের বাসা কোথায়? আমি বলছি যে এখানেই। পরে বলছে যে তুমি আসো গাড়িতে উঠো, তো তোমার বাসার একটু কোথায় ওই জায়গায় একটু নিয়ে যাও। পরে আমার জোর করে গাড়িতে উঠাইয়া নিচে ফেলা।